নমস্কার বন্ধুরা, পাপিয়া ব্লগসে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে বেগুন দিয়ে একটি রেসিপি করে দেখাবো, সেটি হলো বেগুন মশলা। তো বেগুন হয়তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তো আজকে আমি আপনাদেরকে অন্যরকমভাবে একটি রেসিপি করে দেখাবো। তো আপনারা সবসময় জানেন যে আমি রান্নার মধ্যে একটু নতুনত্ব আনার চেষ্টা করি। তো আজকে বেগুন মশলাটা আমি অন্যরকমভাবে আপনাদেরকে করে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন ভিডিওর জন্য পাপিয়া ব্লগস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে রান্নার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আপনারা দেখে নিন যে আমি বেগুন মশলা কীভাবে বানালাম। আমি বেগুন নিয়ে নিয়েছি, আর চার ফালি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, সব বেগুন কিন্তু কাটা হয়ে গেছে। এবার আমি জলে দিয়ে দেবো। আমি কেটে নেবো টমেটো, কেটে নেবো পেঁয়াজ, এবার দেখুন কেটে নেবো আদা। এবার দেখুন ছাড়িয়ে নেবো রসুন। যেমন পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এগুলো আমি কিন্তু মিক্সিতে একটু পেস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, কড়া গরম বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন।
দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। দিয়ে বেগুনগুলো খুব ভালো করে ফ্রাই করে নেবো। দেখুন বেগুনগুলো হালকা ফ্রাই হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। দেখুন বন্ধুরা, বাকি তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। এবার যে মশলার পেস্টটা করলাম দেখুন, যার মধ্যে রয়েছে আদা, রসুন, টমেটো এবং পেঁয়াজ দিয়ে দেবো। এবার দেখুন একে একের মধ্যে গুঁড়ো মশলা দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেবো। তো বন্ধুরা, শীতকালে কিন্তু আমরা বেগুন খেতে খুব পছন্দ করি, কিন্তু গরমকালে হয়তো আমরা খুব একটা বেগুন খাই না। কিন্তু আপনারা যদি এইভাবে মশলা বেগুন ঘরে তৈরি করেন বা বেগুন মশলা ঘরে তৈরি করেন, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে, একদম অন্যরকম স্বাদ পাবেন আপনারা। তবে বেগুনটা কিন্তু একটু কচি দেখে নিতে হবে, যাতে দানা কম থাকে। আর আমি যে বেগুনটিতে করেছি সেই বেগুনের নামটা আমি জানি না, কিন্তু সেই বেগুনে করলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। দেখুন মশলা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার দেবো সামান্য একটু চিনি। এবার দেখুন দেবো আমি টক দই।
টক দই দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চটজলদি হয়ে যাওয়া একটি রান্না আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। তো আমি রান্নার মধ্যে সব সময় একটি নতুনত্ব আনার চেষ্টা করি। তো দেখুন বেগুনটা আজকে আমি আপনাদেরকে অন্যরকমভাবে করে দেখাচ্ছি যাতে আপনাদের ভালো লাগে। দেখুন মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার দেখুন আমি দিয়ে দেবো সামান্য একটু জল। বেগুন তো সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু আমি আবার ফ্রাই করে নিয়েছি তো আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বেগুনগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের বেগুন মশলা একদম রেডি হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি। আমাদের বেগুন মশলা একদম রেডি হয়ে গেছে। তো দেখতে খুবই সুন্দর হয়েছে। তো আপনারা বেগুন দিয়ে এইভাবে রেসিপিটি একদিন বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো আরও এরকম নিত্য নতুন রেসিপির জন্য পাপিয়া ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, সবার আগে নিত্য নতুন রান্না নোটিফিকেশান যাতে আপনাদের কাছে পৌঁছয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরের অন্য কোনো ভিডিওতে। নমস্কার।